আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mohammad agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে জানাবো সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ ওষুধটি ধানে কি কি কাজ করে থাকে এবং কতটুকু পরিমাণে দিবেন, এমিস্টার টপ ওষুধের ভিতরে কয়টা উপাদান রয়েছে, অন্যান্য ফসলে কতটুকু পরিমাণে দেয়া যাবে সেই সম্পর্কেই আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। এমিস্টার টপ তিনশো পঁচিশ এসি এটি এমনই একটি ফাঙ্গিসাইড যা বাংলাদেশ সহ ভারত সহ আরও বিভিন্ন দেশে ছত্রাকনাশকের জন্য খুবই জনপ্রিয়। এমিস্টার টপ ওষুধের প্রস্তুতকারক দেশ হচ্ছে Syngenta Asia Pacific Pvt Limited, Singapore. Amistar Top ওষুধটি কিন্তু সিঙ্গাপুরে তৈরি হচ্ছে, বাট বাংলাদেশ, ভারত সহ অন্যান্য দেশ কিন্তু বাজারজাত করছে। এই এমিস্টার টপ ওষুধটি কিন্তু অনেক ফসলেই আপনি দিতে পারবেন, যেমন ধান, আলু, আম, চা, পান, পেঁয়াজ, মরিচ, টমেটো ইত্যাদি। এসব ফসলে কিন্তু আপনি এই এমিস্টার টপ ছত্রাকনাশক হিসেবে কিন্তু দিতে পারেন। তবে আমরা যেহেতু ধানের কার্যকারিতা সম্পর্কে জানবো, সেজন্য আজকে ধানের জন্যই আলোচনা করব। এমিস্টার টপ ওষুধের ভিতরে রয়েছে দুইটি উপাদান, একটি হচ্ছে এক্সকিটোবিন, অপরটি হচ্ছে ডাইফেকোনাজল। প্রতি লিটারে দুইশো গ্রাম এক্সকিটোবিন ও একশো পঁচিশ গ্রাম ডাইফেকোনাজল আছে। এমিস্টার টপ ওষুধটি হচ্ছে স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শ, যা স্পর্শ করা মাত্র ছত্রাক দমন করতে সক্ষম এবং এটি একটি প্রবাহমান ছত্রাকনাশক হওয়াতে ধান গাছের শিরায় উপশিরায় পৌঁছে গিয়ে ধান গাছকে প্রোটেকশন করে। আপনি যখন ওষুধের দোকান থেকে ওষুধ আনবেন, তারা কিন্তু আপনাকে এত কিছু বুঝিয়ে বলবে না। আপনি গিয়ে বলবেন ধানে এই সমস্যা হয়েছে, তারা কিন্তু তাদের মতো ওষুধ দিয়ে দিবে। আপনি যদি সঠিক সময় সঠিক ওষুধ যদি আপনারা স্প্রে করতে পারেন, ইনশাআল্লাহ ধানে ভালো ফলাফল পাবেন এবং আপনিও কিছু বুঝতে পারবেন। ধানের জমিতে ওষুধ দিয়ে আপনি রাত্রে নিশ্চিন্তায় ঘুমাতে পারবেন। এখানে কিন্তু অনুমোদন আছে যে শীষ ব্রাইট ও ব্লাস্ট, যেমন ধান গাছের পাতা পচে যায় এবং ধান গাছের ঠোসকা পড়ার মতো দেখা যায়, আবার ধানের শীষ কিন্তু সাদা হয়ে যায়। এটি কিন্তু আমাদের অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। এর বাইরেও কিছু রোগ দমন করতে পারে, যেমন লক্ষ্মীর গু। ধানের লক্ষ্মীর গু হলে কিন্তু আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। লক্ষ্মীর গু দমন করতে চাইলে এমিস্টার টপের সাথে কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ওষুধ মিশিয়ে দিবেন, ইনশাল্লাহ ভালো কাজ করবে। এমিস্টার টপ ওষুধটি ধানে এই রোগগুলো দমন করতে পারে। প্রতি এক লিটার পানিতে এক মিলি দিয়ে যে কোনো ফসলে স্প্রে করতে পারবেন, কিন্তু মাত্রার বেশি দেওয়া যাবে না। ধানে যে রোগগুলোর কথা বললাম, এমিস্টার টপ ওষুধটি দুই থেকে তিনবার স্প্রে করলেই সমস্ত রোগগুলি দমন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমবারে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে একবার, যখন প্রথমের বারের মতো ছত্রাকের আক্রমণ দেখা দিবে। দ্বিতীয়বারে ধানের বাইল যখন ধানের ভিতরে গর্ভ অবস্থায় থাকবে, তৃতীয়বারের মতো ধানের বাইল যখন মাটির দিকে হেলে পড়বে এবং ধানের ভিতরে হালকা হালকা চাল হবে এবং ধানগুলো দেখতে অনেক ঝকঝকে সুন্দর হয়ে থাকে এবং খড়গুলোও অনেক সুন্দর হয়ে থাকে, গরু খেতে অনেক ভালোবাসে। এমিস্টার টপ ওষুধের এমআরপি হচ্ছে পঞ্চাশ মিলি দুইশো বিশ টাকা এবং একশো মিলি চারশো চল্লিশ টাকা। জায়গা ভেদে কম বেশি হয়ে থাকতে পারে, আপনারা সবাই দামদার করে আনবেন। ভিডিওর মধ্যে যে ধানগুলি দেখতে পারতেছেন এটা মূলত আমাদের ধান। এই ধানে আরও প্রায় বিশ দিন আগে এমিস্টার টপ ওষুধটি দিয়েছিলাম। আমরা আগে দেওয়ার পরে তারপরে আপনাদেরকে জানাই এই ওষুধগুলোর কার্যকারিতা কতটুকু। ইনশাআল্লাহ আমাদের এই ধানে এমিস্টার টপ ওষুধটি দেওয়ার পরে এখন আমাদের এই ধানে কোনো রকম কোনো ছত্রাক নেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। কৃষিভিত্তিক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।